আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। যদিও দেশের অবস্থা ভালো না এবং অনেক ছাত্রছাত্রীরা বিভিন্ন সমস্যার মধ্যে আছে, অনেকেই পড়াশোনা থেকে দূরে আছে, পড়াশোনা থেকে সরে গেছে, বিভিন্ন ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে এবং অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে দেশ এবং আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা। তারপরেও যারা ঘরে আছো বা যারা পড়াশোনার কিছুটা সময় পাও তাদের জন্য আমাদের সাজেশনগুলো উন্মুক্ত করে দিচ্ছি, যাতে করে তোমরা পড়াশোনাটা যেন চালিয়ে যেতে পারো, তোমাদের পড়াশোনার কোনো ব্যাঘাত না ঘটে, তার জন্যই কিন্তু ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি। যারা অন্তত ঘরে বসে আছো বা পড়াশোনাটা কিছুটা হলেও চালিয়ে যেতে চাও তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো। তো আজকে আমরা যে সাজেশনটা দিব সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র এবং আমাদের ইমরান বেস্ট সাজেশনের একটি অংশ। তো আমাদের বইটা যারা নিয়েছো সেখান থেকে এগুলো পড়লে হবে, অথবা এখন যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো পড়বা, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের খ বিভাগ থেকে যে প্রশ্নগুলা, স্থানীয় সরকার কাকে বলে, সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বুঝো, মৌলিক গণতন্ত্র কি, পোষক এবং পোষ্য সম্পর্কে কি বলতে কি বুঝো, আনুষ্ঠানিক এবং অন আনুষ্ঠানিক নেতৃত্ব কাকে বলে, বিকেন্দ্রীকরণের সংজ্ঞা দাও, সামাজিক পরিবর্তন বলতে কি বুঝো। এই প্রশ্নগুলো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা সবাই এগুলো পড়ার চেষ্টা করবা। এবার আমি গ বিভাগ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিব, যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। স্থানীয় সরকার অধ্যয়নের পদ্ধতিসমূহ বর্ণনা করো, বাংলাদেশের স্থানীয় সরকারের প্রধান সমস্যাসমূহ চিহ্নিত করো, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার ক্রমবিকাশ আলোচনা করো, বাংলাদেশের স্থানীয় সরকারের গতিশীল করার কয়েকটি উপায় লেখো, বাংলাদেশের স্থানীয় সংস্থা স্থানীয় সংস্থাগুলোর আয়ের উৎসসমূহ বর্ণনা করো, ইউনিয়ন পরিষদের গঠন ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এটা গুরুত্ব সহকারে পড়বা। এরপরে বাংলাদেশের রাজনীতি জাতীয় রাজনীতিতে স্থানীয় রাজনীতির প্রভাব আলোচনা করো, পল্লী উন্নয়ন বাংলাদেশের সরকারের গৃহীত কর্মসূচি বা পদক্ষেপগুলো আলোচনা করো। এই ছিল গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো পড়লে তোমরা খ এবং গ বিভাগে ভালো কমন পাবে। এছাড়াও তোমরা যদি অন্যান্য বিষয়ের সাবজেক্টের সাজেশন পেতে চাও তো আমাদের ফেসবুক পেজ ইমরান_সাজেশন পেজে মেসেজ করলে সাজেশনগুলো পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করবে, এবং পরবর্তীতে কোন সাবজেক্টের সাজেশনটা তোমাদের প্রয়োজন সেটা একটু আগে একটু আমাদেরকে কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থাকার চেষ্টা করো, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবা। তোমরা সবাই সুস্থ থাকার চেষ্টা করবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।